গোপালগঞ্জের কাশিয়ানীতে অনুষ্ঠিত হল বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের কাউন্সিল অধিবেশন উপলক্ষে ছাত্র যুব মতুয়া মহাসম্মেলন। মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দিতে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। হাজার হাজার হরিচাঁদ অনুসারী তথা মতুয়ারা এ সম্মেলনে অংশ নেন। সারা দেশের বিভিন্ন জেলা থেকে সম্মেলনে নির্বিঘ্নে যোগ দিতে পারায় মতুয়ারা আনন্দ প্রকাশ করেছে। এ সম্মেলন শেষে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন কমিটি সদস্যদের নাম ঘোষণা করা হয়। শুক্রবার বেলা 12 ঘটিকায় বাংলাদেশ মতুয়া মহাসংঘের প্রধান উপদেষ্টা মতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে মহাসম্মেলনের শুভ উদ্বোধন করেন।
আজকের এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করছি। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের ইচ্ছায় সাফল্যমণ্ডিত হোক আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ।
এরপর শ্রী নির্মল গোসাইয়ের মধুর কণ্ঠে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বন্দনা পাঠের মাধ্যমে ছাত্র যুব মতুয়া মহাসম্মেলনের কার্যক্রম সামনের দিকে ধাবিত হয়।
পতিত পাবন হেতু হইল অবতার।
পাশাপাশি সকাল থেকে শ্রীধাম ওড়াকান্দিতে হরিভক্তরা মতুয়া দল নিয়ে আসতে থাকে। হাতে বিজয় নিশান, ত্রিকোণাকার লাল পতাকা উড়িয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে ভক্তরা এসে শ্রীধামে পৌঁছায়। এ সময় ডঙ্কা কাসরের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শ্রীধাম ওড়াকান্দি তথা বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসম্মেলন স্থল। সম্মেলনের আসন অলঙ্কৃত করেন ঠাকুর পরিবারের সম্মানিত উত্তরসূরিগণ মতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর, মতুয়াচার্য শ্রী সুপতি ঠাকুর, শ্রী যশ ঠাকুর সহ অন্যান্য ঠাকুরগণ। পাশাপাশি শ্রীপাঠ জয়পুর থেকে শ্রী পরীক্ষিত গোসাই, শ্রী অজয় গোসাই ও শ্রীমতী শান্তিমাতা উপস্থিত ছিলেন। দক্ষিণ বাংলার প্রসিদ্ধ মতুয়া তীর্থস্থান শ্রীপাঠ লক্ষ্মীখালী থেকে শ্রী সাগর সাধু ঠাকুর ও শ্রী সৈকত সাধু ঠাকুর নির্দিষ্ট আসনে উপবিষ্ট হন। এছাড়া সারা দেশ থেকে বাংলাদেশ মতুয়া মহাসংঘের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ স্ব স্ব আসন অলঙ্কৃত করেন।
প্রথমেই ঠাকুরের একটি গান দিয়ে আরম্ভ করব।
কামনা সাগরের পাড়ে অনুষ্ঠিত সম্মেলনে শুভেচ্ছা ও স্বাগত বক্তব্যের আবেশে মতুয়ারা উজ্জীবিত হয়ে ওঠে।
সেই বরিশাল শহরের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের সেই বার্তা ছড়িয়ে দিয়েছি, ছাত্র যুবকদেরকে সুসংগঠিত করেছি এবং মতুয়া দর্শন, হরিগুরু চাঁদের দর্শন, লীলামৃতের দর্শন, হরিগুরু চাঁদের সেই গুরুচাঁদ চরিতের দর্শন আমরা মতুয়াদের মধ্যে ছড়িয়ে দিয়েছি এবং ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি।
বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের মূল লক্ষ্যই হল এমন একটি শিক্ষিত আদর্শের উচ্চ মর্যাদায় বলিয়ান একটি প্রজন্ম বিনির্মাণ করা, যে প্রজন্ম এই পিছিয়ে পড়া আজকে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত, কিন্তু সামাজিকভাবে যে জনগোষ্ঠী আজও মুক্তি পায়নি, সেই জনগোষ্ঠীকে মুক্তি প্রদান করা।
এরপর শুরু হয় বিদগ্ধ পণ্ডিত সমাজ জ্ঞানীগুণীদের জ্ঞানগর্ভমূলক আলোচনা সভা। আলোচনায় তারা মতুয়া যুবকদের বিভিন্ন দিক নির্দেশনা দেন।
মহাসংঘের
মহাসম্মেলনের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকারী সভাপতি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য উত্তরসূরি শ্রী সুব্রত ঠাকুর।
কাউন্সিল অধিবেশনের আমার স্নেহশ্রদ্ধেয় সভাপতি শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন এবং সেই সাথে সাথে মিত্র বাহিনীর যে সমস্ত 1977 সাল মানে তখন থেকে মতুয়া মহাসংঘের কার্যক্রম কিন্তু শুরু করেছে হিমাংশুপতি ঠাকুরের নেতৃত্বে আমার পিতৃদেব, এবং মতুয়া মহাসংঘের কার্যক্রম তারা আগে শুরু হয়েছে, মানে দেশ স্বাধীনতার পরে।
তিনি বাংলাদেশ মতুয়া মহাসংঘের গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরেন।
আমার মনে হয় এর আগে অন্য কোনো সংগঠনিকভাবে সংগঠন এভাবে কিন্তু হরিনাম প্রচারে মানে যাত্রা শুরু করে নাই।
বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন কমিটির সদস্যদের হাতে গুরুদায়িত্ব অর্পণ করেন।
আমাদের যে সমস্ত ইচ্ছা আছে, যে সমস্ত ঠাকুরের ইচ্ছা ছিল, সেইগুলো বাস্তবায়নের দায়িত্বের গুরুভার কিন্তু ছাত্র যুব মতুয়া মহাসংঘের।
বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব সোনার মানুষ গোপাল সাধুর সুযোগ্য উত্তরসূরি বর্তমান মতুয়া যুবদের আইকন শ্রী সাগর সাধু ঠাকুর দীর্ঘ বক্তব্য রাখেন। হরিগুরুচাঁদ আদর্শে উজ্জীবিত করেন বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের নতুন সদস্যদের। তাছাড়া মতুয়ারা কয়েক যুগ ধরে কিছু দাবি জানিয়ে আসছে।
দীর্ঘ সময় ধরে এত অল্প বয়সেও বসে আছেন আমাদের ঠাকুর।
এ ব্যাপারে তিনি মতুয়াদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও আভ্যন্তরীণ ঐক্য দৃঢ় করার প্রয়াস ব্যক্ত করেন।
সেই ঠাকুরের পুণ্য দিনে, জন্মদিনে, আবির্ভাব তিথিতে আমাদের একটি সরকারি ছুটি প্রয়োজন। বারবার অতীতকালে, অতীত দিনে সংখ্যালঘুত্বের জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক দাবি দাওয়া করেছিলাম, মতুয়াদের পক্ষ থেকে সরকারি ছুটির দাবিও করা হয়েছিল। রাষ্ট্র আমাদেরকে সরকারি ছুটির ব্যবস্থা করে দেয় নাই। ঐচ্ছিক ছুটি একটি পেয়েছিলাম, সরকারি ছুটি আমাদের প্রত্যাশা। আনুষ্ঠানিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এই দাবি আমাদের থাকবে। তবে সেটি কোনো বৈরিতা পোষণের মধ্য দিয়ে নয়, সেটি কোনো সহিংস পরিস্থিতির মধ্য দিয়ে নয়, সেটি কোনো উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতার মধ্য দিয়ে নয়। এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ে আমরা জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা রাষ্ট্রের বাইরের কেউ নই। আমরা এই রাষ্ট্রের নাগরিক। এই রাষ্ট্রের রাষ্ট্রীয় মর্যাদা আমরা পেতে চাই, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা আমরা পেতে চাই।
অন্যান্য বক্তারা গুরুচাঁদ ঠাকুরের বাণী স্মরণ করিয়ে দিয়ে একতাবদ্ধ থাকার প্রতি বিশেষ জোর দেন। আগামীতে সুসংগঠিত ও অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ ছাত্র যুব মতুয়াদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রতি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আমার গুরুচাঁদ ঠাকুর সেই ঈশ্বরচন্দ্র গাইনের বাড়ি বলেছে, খাও বা না খাও ছেলে মেয়েকে শিক্ষা দাও, যে জাতির দল নেই সে জাতির বল নেই। তাই আমার গুরুচাঁদ ঠাকুর আরো বলেছে, বিদ্যার তরে যদি কেউ করে কিছু দান, নিশ্চয়ই তার ঘরে জন্মিবে বিদ্বান। তাই তো আমার গ্রামে আমার গুরুচাঁদের বাণী শুনে আমার গ্রামবাসীরা সেখানে গুরুচাঁদের জন্য, আপনাদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেছে। আমি মনে করি সেইটাকে বাংলাদেশের বিশ্বের অনেক জায়গায় স্কুল প্রতিষ্ঠা হয়েছে।
আর যদি আরো ক্লিয়ার করে বলি তাহলে বলবো যে মতুয়াদের শত্রু হচ্ছে মতুয়ারা। মানে মতুয়াদের ভেতরে আমরা বলছি যে যে জাতির দল নাই সে জাতির বল নাই, দল অবশ্যই প্রয়োজন, এবং এই দলভুক্ত হয়ে যে মানুষ হচ্ছে গোষ্ঠীবদ্ধ হয়ে যাচ্ছে, মানে দল বলতে গোষ্ঠী বোঝাচ্ছে, কিন্তু আসলে দল বলতে একটা দল, সেখানে মতুয়ারা সব থাকবে, কিন্তু মতুয়ারা হয়ে যাচ্ছে গোষ্ঠীবদ্ধ।
কোথা যাব? যাব আমি ওড়াকান্দি সে আনন্দপুর, বলো মোরে বলো ভাই ওড়াকান্দি আর কত দূর। আগামী 21শে মার্চ আন্তর্জাতিক বর্ণ বৈষম্য বিলোপ দিবস উপলক্ষে আমরা ঢাকাতে একটি জাতীয় কনভেনশনের আয়োজন করব। সেখানে ঠাকুর পরিবারের সমস্ত সদস্য সহ মতুয়া সম্প্রদায়ের যারা আছেন, যাদের এই আন্দোলনের যে কয়েকটি মূল স্তম্ভ ছিল, যা 36 জাতিকে মিলন করা, সেই 36 জাতি মানেই জাতবর্ণ বিলোপ করা, নারীর সমমর্যাদা এবং শ্রমজীবী মানুষের অধিকার, এইসব যে মূল স্তম্ভ ছিল তার একটি জাতবর্ণ বিলোপ আন্দোলনে মতুয়াদের তো বটেই, আমরা সকলকেই আহ্বান জানাচ্ছি, আমরা ঠাকুর পরিবারের নেতৃত্বে সেই আন্দোলনটি, অসম্পূর্ণ আন্দোলনটিকে আমরা সম্পূর্ণ করতে চাই।
আপনারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, আপনারা ধর্ম জ্ঞানে জ্ঞানী, তাই আপনারা উন্নত মানুষ, মহৎ মানুষ। ঠাকুর বলেছেন, লেখাপড়া শেখো, জ্ঞান অর্জন করো, শ্রদ্ধা সম্পদ হও। আপনারা ঠাকুরের সেই শ্রদ্ধা সম্পদ। ঠাকুর বলেছেন, বংশে যদি সুপুত্র জন্ম একজন, সেই বংশ উদ্ধার হয় তাহারই কারণ।
একটি জাতি প্রায় নিস্তেজ হয়ে গেছিল, নিঃশেষ হয়ে যাচ্ছিল। তদানীন্তন সমাজ ব্যবস্থার উঁচু তলার মানুষের দ্বারা নিগৃহীত, নিষ্পেষিত হয়ে তারা উপেক্ষার গিনিপিগ হয়ে পথে পথে ছুটে বেড়াচ্ছিল। সেই পরিস্থিতিতে ধর্মে আর কর্মে, সাহিত্যের সঙ্গীতে, বিজ্ঞানে আর সংস্কৃতিতে, সমস্ত কিছুতে, সর্বোপরি সাধনা আর চিত্ত শক্তিতে যে সমাজকে জাগিয়ে তুলেছিল, নাচিয়ে তুলেছিল, সেই হচ্ছেন আমার প্রাণের ঠাকুর হরিচাঁদ। এবং আমার ঠাকুর গুরুচাঁদ।
কিন্তু আজকের প্রয়োজন আমাদের শুধুমাত্র আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজকে উজ্জীবিত করা। আমার গুরুচাঁদ ঠাকুর যিনি ছিলেন কর্মের দেবতা, আমার হরিচাঁদ ঠাকুর ছিলেন যিনি ছিলেন ধর্মের দেবতা। এই ধর্ম কর্মের সমন্বয় সাধন করার জন্য আমার গুরুচাঁদ ঠাকুর এসে যখন আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনকে বলা হয় মতুয়া আন্দোলন।
এমনি একটি ভক্ত এবং ভগবানের মিলন মেলায় মাঝে মাঝেই আমরা উপস্থিত হয়ে নিজেদের জীবনকে ধন্য করতে পারি, আমাদের শিক্ষাকে, দীক্ষাকে, আমাদের সময়কে, আমাদের স্বাস্থ্য, আমাদের ধর্মবল, কর্মবল সবকিছুই যেন আমরা অর্জন করতে পারি।
এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়। ছাত্র যুবক আগামী দিনের, এখন আমরা যাদেরকে নেতৃত্ব দেবে বাংলাদেশের, সেই ছাত্র যুবকদের এই মতুয়া মহাসম্মেলন, যারা আমার রক্তের উত্তরাধিকার, একটি দেশ ও জাতির আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে নতুন দায়িত্ব নিচ্ছেন। সুতরাং আমরা আশা করব সকল অসাম্য, সকল অশান্তির বিরুদ্ধে সাম্য এবং শান্তি প্রতিষ্ঠা করাই হবে তাদের একমাত্র সাধনা।
ছাত্র যুব মতুয়া মহাসংঘের পক্ষ থেকে জাগো মতুয়া ইউটিউব চ্যানেলের স্বত্বাধিকারী আকাশ বালাকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হবে। সম্মাননা স্মারক তুলে দেবেন সৈকত সাধু ঠাকুর। আমি আকাশ বালাকে ঠাকুরদের সামনে এসে সম্মাননা স্মারক গ্রহণ করে আশীর্বাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদিন সেরা শিক্ষক, সেরা উদীয়মান মতুয়া শিল্পী, সেরা মতুয়া কন্টেন্ট ক্রিয়েটর এরকম বিভিন্ন বিভাগে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘ থেকে এই সম্মাননা স্মারক প্রদান করা হয়, যা নিঃসন্দেহে মহতী একটি উদ্যোগ, যা দেখে নতুনরা উৎসাহিত হবে এবং যার যার নিজ কর্মে গভীরভাবে ব্রতী হবে, মতুয়া সমাজকে আরো ভালো কিছু দেওয়ার অনুপ্রেরণা পাবে। মতুয়া মৃত্যুঞ্জয় গোসাইকে সভাপতি এবং মতুয়া প্রসেনজিৎ বিশ্বাসকে সাধারণ সম্পাদক করে 105 সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয় বাংলাদেশ ছাত্র যুব মতুয়া মহাসংঘের। নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়, জানানো হয় মতুয়া শুভেচ্ছা ও অভিনন্দন। মতুয়া সম্মেলনকে ঘিরে পুণ্য লাভের আশায় ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি ঠাকুরবাড়ি। সারাদিন সম্মেলন শেষে কবিতা আবৃত্তি, হরিসঙ্গীত ও মতুয়া সঙ্গীত পরিবেশনে ভক্তরা মেতে ওঠেন।
পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়াইয়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখি আকুল পূজারি খুলিলা ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়।
সুন্দর সুন্দর কথামালায় সাজানো জীবনমুখী গানের শিল্পী অর্জুন কুমার বিশ্বাসের কণ্ঠে হরিগুরুচাঁদের গুণগানে ভক্তরা বিমোহিত হয়ে যান।
এসো
দীক্ষা নিয়ে, মতুয়াতে দীক্ষা নিয়ে ঋণ শোধ করি তোমার আমার। পূর্ণাবতার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ পূর্ণ অবতার।
জনপ্রিয় মতুয়া সঙ্গীত গীতিকার, সুরকার ও শিল্পী শঙ্কর দাস শানু মহাশয়ের গানের তালে মতুয়ারা নব উদ্যমে জেগে ওঠে।
চলে রে চলে রে চল ওড়াকান্দি চল, চলে রে চলে রে চল ঠাকুর নগর চল, চলে রে চলে রে চল লক্ষ্মীখালি চল। কেমন ভাবে
তাছাড়া উদীয়মান বাউল শিল্পী মতুয়া নিতুবালার সুরমূর্ছনায় এদিন ভেসে যায় শ্রীধাম ওড়াকান্দির পুণ্যভূমি।
হরি মাতা হরি পিতা হরি গুরু জ্ঞানদাতা।
সম্পূর্ণ অনুষ্ঠানটি মতুয়া সুমন মজুমদারের সুষ্ঠু সাবলীল উপস্থাপনায় আরও প্রাণবন্তভাবে সম্পন্ন হয়, যা সকলের দৃষ্টি আকর্ষণ করে। দেশ, জাতীয় পরিবারের মঙ্গল কামনায় আজকে বিদায় নিচ্ছি জাগো মতুয়া থেকে। সঙ্গে ছিলাম আমি আকাশবালা ও ক্যামেরায় নিরুপম বালা। দেখা হচ্ছে নতুন কোনো অনুষ্ঠান নিয়ে। জয় হরিবোল।